গাইজ আমরা রেডি হয়ে গেছি, আমরা এখন মেলায় যাবো। রেডি সবাই?
আমরা যাবো নাকি ম্যামও যাবে বলো?
হ্যাঁ ম্যামও যাবে।
টুপিটা কই আমার? টুপিটা কই?
তোমার চশমা আর টুপি কোথায়?
টুপি কই সেটাই তো।
চলো আমরা এখন রেডি। তো আমরা বেরিয়ে পড়েছি, গেটে 15 মিনিট ধরে দাঁড়িয়ে আছি। আর দীপিকা তার আগে থেকে ওকে আমি দাঁড় করিয়ে রেখেছি এক বেলতলার মোড়ে। ও জানি না কী করছে বেচারাটা। এই দেখো কখন থেকে প্রায় 30 মিনিট ধরে এখানে দাঁড়িয়ে আছে। এত মেঘ করেছে না, মনে হয় ভিজতে ভিজতে যেতে হবে, কি জানি কি হবে। না ভেজা লাগেনি, তার আগে ভালো ভালোই চলে এসেছি। আমাদের ওইদিকে তো সকালবেলা বৃষ্টি হয়েছে, আর এদিকে এক ফোঁটাও বৃষ্টি হয়নি, এদিকে তো প্রচুর গরম। এসে দেখি রথটাকে রেডি করছে, এখনও ঠাকুর তোলা হয়নি। তো ভাবলাম যে মনে হয় আসার সময় ভাবছিলাম মনে হয় হয়ে গেল মনে হয় সব কিছু, কিন্তু না, কিছুই হয়নি। তো সব কিছু রেডি করছে। এখন আমি যাবো এখানে সামনে গিয়ে প্রণাম করবো। মোবাইলটা নিয়ে তো যেতে পারবো না কি না জানি না, তো চেষ্টা করবো নিয়ে যাওয়ার। তো দেখো রথটাকে দেখতে পাচ্ছ? তো এই যে আমি প্রণাম করে এই যে গোপুসোনাকে দেখতে পেয়েছি, সবাই দেখি প্রণাম করছে, আমিও প্রণাম করলাম। আমি বললাম সবাই একটু ওখানে হাত দাও, আমি একটু ভিডিও করছি। তো এই দেখো চারিদিকে সবাই বসে আছে কেন বলো তো? শুধুমাত্র রথটাকে টানবে জন্য, রথের দড়িটাকে একটু ধরবে তার জন্য এত ভিড়। এখন তো এরকম ভিড়টা দেখছো, এরপরে আরও বেশি হয়ে যাবে। এই মেলায় ঢোকার আগে একটা শিব মন্দির ছিল, ভেতরে ভিডিওটা করেছিলাম, কেন জানি না ভিডিওটা আমি পাইনি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলাম না। এই যে মেলার ভেতরে সেরকম আমি ঘুরিনি, এদিক দিয়ে ঢুকে ওদিক দিয়ে বেরিয়ে যাবো। তো মেলায় এসেছি ফুচকা খাবো না সেটা কখনো হয়? এই যে ফুচকা খাবো এখন। তো তাতান ফুচকা খেয়ে চলে যাবে, চলে গেছে অ্যাক্টিভিটি করতেও। তাই দেখো বদমাইশি না করলে হবে নাকি? ওই যে আর রোদের মধ্যে পুরো ঘেমে পুরো ভিজে গেছে। ও খেলতে লাগুক। আর আমি একটা ব্যাগ দেখেছি দূর থেকেই, আমার ওই ব্যাগটা অনেক দূর থেকেই দেখেছি, পছন্দ হয়েছে। তোমরা বলো কেমন হয়েছে, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার তো ব্যাগটা খুব ভালো লেগেছে। দেখো কেমন দেখেছিলাম আর এখন কেমন হয়ে গেছে। এখন যেহেতু রথ টানা প্রায় মানে গোছানো হয়ে গেছে, রেডি হয়ে গেছে, ঠাকুর তোলা হয়ে গেছে। দেখো তা এখন থেকে এত ভিড়, জানি না আমরা যেতে পারবো কি না। যদি যেতে পারি এখানে জুতো রেখে ব্যাগ ফ্যাগ রেখে দিয়ে যাব। তাতান মোবাইল তো নিয়ে যেতে পারবো না, ওর পাপার কাছে রেখে দিয়ে তাতানকে নিয়ে যাব। তাতান, তাতানের ম্যাম আর আমি। তো জানি না তোমাদের সঙ্গে শেয়ার করতে পারবো কি না জানি না, দেখি যাই এখন।
এরকম করে লাঠি নিয়ে চলে যাওয়া
তাতান রথের দড়ি টেনেছে তো, বলো বলো কেমন লেগেছে বলো,
মরে গেছি।
কেমন ভিড় ছিল?
ভালো।
ভালো ভিড়। তাতানের অবস্থাটা দেখো, শুনলে তো তাতানের কথা। ওকে নিয়ে গেছিলাম, এত কষ্ট হয়ে গেছে। ও ছোটো মানুষ তো, দড়ি ধরে যে মানে সবাই টানছে তো বড়রা, আর যে যেমনভাবে টানছে, ও সবাই তো একভাবে টানছে না, যে যেখান থেকে পারছে টানাটানি করছে। আর ও না উপরে ঝুলে গেছিলো দড়ি ধরে একদম ও দড়িটা ধরেছে আর এমন ধরে টান দিয়েছে না, ওর উপর দড়ি ধরে উপরে উঠে গেছে। তারপর ও বলছে মা আমাকে বাঁচাও বলে ওকে বের করে নিয়ে এসেছি। দেখো কত ভিড়, এটা তো পেছনে, সামনের দিকে তো আরও ভিড়, প্রচুর ভিড়, প্রচুর ভিড়। এখন তো যাওয়াই যাবে না ওই দিকটায়, একটু ভিড় কমবে তারপরে আমরা যাবো মেলায়, একটু আইসক্রিম খাবো। মেলায় এসেছি আইসক্রিম না খেলে হয়? তো আইসক্রিম খেতে যাবো, কিন্তু এত ভিড়ের ভিতর যাওয়া যাবে না। দেখো কত ভিড়, দেখো চারিদিকে শুধু মাথা দেখা যাচ্ছে। দেখো কালারিং, মাল্টি কালারের সব জামা কাপড় আর শুধু কালো কালো মাথা। চলে এসেছি আইসক্রিম খেতে। এই যে আইসক্রিম ভেবেছিলাম খেতে পারবে না, কিন্তু পুরোটাই গোটা খেয়ে নিয়েছে। এখন এই যে গাড়িটা বের করবো, এখন বাড়িতে যাব। চলো ভিডিওটা এখানেই শেষ করছি, টাটা।